তো এই কিছুক্ষণ হলো আমরা জগন্নাথ দেবের দর্শন করে এসেছি, খুব ভালোভাবেই আমাদের দর্শন হয়েছে। যাত্রা গেল, আর সেখানে যে রথগুলোকে তৈরি করা হয়েছিল, তো এই রথগুলোকে আবার মাসির বাড়ি থেকে এসে এখানে রাখা হয়েছে।
গুলো দেখছো, এই সবজিগুলো তোমার ভোগ প্রসাদ রান্নার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
জগন্নাথ দেবের মহাভোগ প্রসাদী বা তোমরা কিভাবে গ্রহণ করতে পারবে তার সমস্ত information.
Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পুরীতে আজ আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে গিয়েছি জগন্নাথ দেবের দর্শনে যাওয়ার জন্যে। আর এই সকালবেলার পরিবেশটা দেখো কি সুন্দর না?
আর আমাদের এই ব্যালকনি থেকে না সমুদ্রটা কি সুন্দর দেখা যায় দেখো। তো এখান থেকেই দেখতে পাচ্ছি যে সকাল সকাল সবাই নেমে গিয়েছে সমুদ্রে স্নান করার জন্যে। তো পুরীতে আসলে তো এই ভাইবসটাই বেশি ভালো লাগে বলো। তো আমাদের যিনি পুরোহিত রয়েছেন তিনি আমাদেরকে সাড়ে ছটার মধ্যে মন্দিরে যেতে বলেছেন, তাই এখন আমরা সবাই রেডি হয়ে গিয়েছি মন্দিরে যাওয়ার জন্যে। মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার আমি কথা বলবো। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে তোমরা মন্দিরে কখন জগন্নাথ দেবের দর্শন পেতে পারো এবং কখন তোমরা মন্দিরে জগন্নাথ দেবকে পুজো দিতে পারবে, জগন্নাথ দেবের মহাভোগ প্রসাদী বা তোমরা কিভাবে গ্রহণ করতে পারবে তার সমস্ত ইনফরমেশন আজ এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর আমার সাথে থেকো। চলো এবার আর বেশি কথা না বলে জগন্নাথ দেবের নাম নিয়ে যাত্রা শুরু করা যাক। জয় জগন্নাথ। তো এই কিছুক্ষণ হলো আমরা জগন্নাথ দেবের দর্শন করে এসেছি, খুব ভালোভাবেই আমাদের দর্শন হয়েছে, খুব ভালোভাবে আমরা জগন্নাথ দেবের পুজোও দিতে পেরেছি।
আটটা যেহেতু বেজে গিয়েছে, আটটা থেকে দশটা পর্যন্ত মন্দিরের দুয়ার বন্ধ থাকবে, কারণ এখন প্রভু জগন্নাথ দেবের স্নান হবে এবং তারপরে তাকে বেশ পরানো হবে, সেই জন্যে দশটা পর্যন্ত বন্ধ থাকবে। দশটার পরে আবার দরজা ওপেন হবে এবং তখন তোমরা কিন্তু আবার মন্দিরে প্রবেশ করতে পারবে, জগন্নাথ দেবের দর্শন করতে পারবে। আর এই যে ব্যারিকেডটা দেখছো, এই ব্যারিকেডে কিন্তু লাইন দাঁড়াবে। আস্তে আস্তে দেখো সবাই লাইনে দাঁড়াচ্ছে। তো এই ব্যারিকেডটা দিয়েই তোমাদেরকে ঘুরে মন্দিরে প্রবেশ করতে হবে। এবার এই পুরো মন্দিরটা আমরা একবার প্রদক্ষিণ করব, মানে যে চারটে দুয়ার রয়েছে, আমরা তো দক্ষিণ দুয়ার দিয়ে ঢুকেছিলাম পুজো দেওয়ার জন্যে, এরপর পশ্চিম দুয়ার, উত্তর দুয়ার এবং পূর্ব দুয়ার, এই চারটে দুয়ার প্রদক্ষিণ করব। সবথেকে বড় কথা, এখানে মন্দিরের অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, কিছু ইনোভেশন হয়েছে, সমস্ত কিছু আমাদেরকে তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো আমার সঙ্গে তোমরাও প্রভুর এই মন্দির ঘুরে দেখে নাও। দুয়ারের ঠিক দুপাশেই রয়েছে এরকম বসার জায়গা। তো এই আমরা যখন গতবারে এসেছিলাম তখন এই জায়গাগুলো একদমই আলাদা ছিল এবং তখন এই জায়গাগুলোর কাজ চলছিল, বাট এখন পুরো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। পাশে এরকম প্রচুর গাছপালা লাগানো হয়েছে, মানে ছোটোখাটো বলতে পারো, মানে গার্ডেন টাইপের করা হয়েছে। দক্ষিণ দুয়ারের এখানে বসার যেমন জায়গা রয়েছে, তেমন এখানে দেখো ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা করা হয়েছে। তো এগুলো সবকিছুই নতুন করা হয়েছে। মন্দির চত্বর জুড়ে এরকম প্রচুর ল্যাম্পপোস্ট লাগানো হয়েছে। মন্দিরের দক্ষিণ দুয়ারের পাশেই রয়েছে বজরংবলীর মন্দির। চলো তোমাদেরকে বজরংবলীর দর্শন করিয়ে দিই। আর এখানে হচ্ছে ভোগের রান্নার সমস্ত সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছে, মাটির হাঁড়ি। এই পাত্রে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ রান্না করা হয়। আর এখানে যে সমস্ত সবজিগুলো দেখছো, এই সবজিগুলো তোমার ভোগ প্রসাদ রান্নার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো এর আগে যতবার আমি মন্দিরে এসেছি, তো আমি কোনোবারই তোমার চার দুয়ার প্রদক্ষিণ করিনি, কারণ আমরা এর আগে মন্দিরে পুজো দিয়েছিলাম বিকেল বেলার দিকে। তো এবার সকালবেলায় যেহেতু পুজো দিতে এসেছি, তাই চারটে দুয়ারই প্রদক্ষিণ করব। আর মন্দির চত্বরটা না অনেকটা, মানে মন্দির চত্বরের এতটাই এখন জায়গা বাড়িয়ে দেওয়া হয়েছে, অনেকটাই স্পেসিয়াস হয়ে গেছে আর জায়গাও প্রচুর হয়েছে। চলো আমাদের দক্ষিণ দুয়ার তো প্রদক্ষিণ হয়ে গেছে, এবার চলো পূর্ব দুয়ারে যাওয়া যাক।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব দুয়ারের সামনে, আর এই পাশের জায়গাগুলো দেখো। গতবার যখন এসেছিলাম এখানে প্রচুর ছোট ছোট দোকান ছিল রাস্তার দুধার দিয়ে, তো সেগুলোকে দেখলাম এবার সব সরিয়ে দেওয়া হয়েছে আর মন্দির চত্বরটাকে অনেকটা বড় করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো বেশ কিছুদিন আগে আমাদের রথযাত্রা গেল, আর সেখানে যে রথগুলোকে তৈরি করা হয়েছিল, তো এই রথগুলোকে আবার মাসির বাড়ি থেকে এসে এখানে রাখা হয়েছে।
মন্দিরের ভিতরে চারটি গেট, মন্দির পশ্চিম উত্তর দক্ষিণ। মন্দিরের ভিতরে এটা হলো জগন্নাথ রথ, এটা হলো বলরাম রথ, এটা হলো সুভদ্রা, মাঝখানে বড় ভাইকে রথ।
হুম,
এই তিন ঠাকুরকে রথ হবে। এই তিন ঠাকুরে যাবে গুন্ডিচা বাড়ির দিকে, এই তিন ঠাকুর দিকে গুন্ডিচা বাড়ির দিকে আসবে।
আর তোমার এই যে রথগুলো রয়েছে না এখানে, এগুলো তোমার পরের বছর আবার কি হবে? এগুলো তো আর তোমার হবে না, পরের বছর আবার যখন রথ আসবে তখন নতুন হবে, মানে এইগুলোকে তখন আর থাকবে না, আবার নতুন করে গড়া হবে।
বাবা নতুন হবে না, নতুন এই যে নতুন এইগুলো কাঠগুলো যাবে রান্নাঘর।
আচ্ছা,
সাতশো বাবনটা উনুন আছে, চারশো লোক রান্না করে, দুশো লোক জোগাড় করে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তোমাদেরকে বলছিলাম না যে দশটার পরে মন্দির ওপেন হবে, আবার তখন সবাই দর্শন করতে পারবে। তো এখানে এখন থেকে সবাই লাইন দিয়ে বসে রয়েছে, যখন দশটার সময় মন্দির খুলবে তখন প্রভুর দর্শনে যাওয়ার জন্য। তো এই হচ্ছে উত্তর দুয়ার। জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে আসার সময় ফোন আর জুতো নিয়ে প্রবেশ নিষিদ্ধ, তাই জন্যে তোমরা ফোন এবং জুতো রাখার জন্যে দেখো এই আমার পিছনে যে কাউন্টারগুলো রয়েছে, এরকম চারটে দুয়ারে এরকম কাউন্টার করা রয়েছে, যেখানে তোমরা তোমাদের ক্যামেরা, মোবাইল এবং জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে পারবে। এখানে মোবাইল এবং জুতো রাখার জন্যে তোমাদেরকে কিন্তু কোনো কিছুই পেমেন্ট করতে হবে না, ফ্রি অফ কস্টে তোমরা এখানে মোবাইল এবং জুতো রেখে দিয়ে যেতে পারবে। আর তার পাশে এরকম ওয়াশরুমও রয়েছে। চত্বরে প্রচুর গাছ লাগানো হয়েছে, এইগুলো কিন্তু আগে ছিল না, কিন্তু এবার মন্দির চত্বর তোমরা দেখছি প্রচুর গাছ লাগানো হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দির চত্বর কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে, মানে আগে যা দেখেছিলাম তার তুলনায় অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। চারদিকে শুধু সবুজ আর সবুজের গাছপালা, আর তার সঙ্গে বিশ্রাম নেওয়ার জন্যে প্রত্যেকটা দুয়ারে তার বসার জায়গা থেকে শুরু করে জলের জায়গা এবং বিশ্রাম নেওয়ার জায়গা সমস্ত কিছু করেছে। তো এক কথায় কিন্তু বেশ সুন্দরভাবেই মন্দিরটাকে আবার সাজিয়ে তোলা হয়েছে।
এখন দাঁড়িয়ে রয়েছি পশ্চিম দুয়ারের সামনে, আর পেছনে প্রভু জগন্নাথ দেবের মন্দিরটা দেখতে পাচ্ছ। পশ্চিম দুয়ারের ঠিক পাশে দেখো এখানে একটা গম্বুজ টাইপের তোমরা বিল্ডিং দেখতে পাচ্ছ। এটা কিন্তু কোনো মন্দির বা কোনো হোটেল বা থাকার জায়গা নয়, এটা হচ্ছে এখানকার ওয়াটার ট্যাঙ্ক। দেখো রোদটা না আজকে মারাত্মক উঠেছে, বাপ রে! সবে সকাল নটা বাজে আর তাতেই রোদ্দুরের এই তেজ। পুরীতে না ভীষণ গরম, আমাদের কলকাতায় তো তাও তোমার বৃষ্টি হচ্ছে, কিন্তু পুরীতে এত গরম আর সকাল সকাল রোদ্দুরের এত তেজ। চার দুয়ার আমার প্রদক্ষিণ হয়ে গেছে, এবার হোটেলে ফিরে যাব। আর তোমরা যারা মন্দিরে থেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছো, ভিতরে আনন্দবাজার বলে একটি জায়গা রয়েছে, সেখান থেকে তোমরা প্রভুর ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। আর তাছাড়া তোমাদের যিনি পান্ডা থাকবেন তাদের তাকেও যদি তোমরা বলো তাহলে সেও তোমাদেরকে হোটেলে ভোগ প্রসাদ পৌঁছে দেবে। তো আজকে দুপুরবেলায় আমরা প্রভুর ভোগ প্রসাদই গ্রহণ করব, আর আমাদের যিনি পান্ডা রয়েছেন তিনি নিয়ে যাবেন আমাদের প্রসাদ। চলো, চার দুয়ার আমাদের প্রদক্ষিণ হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরে যাব। আর সাংঘাতিক রোদ উঠেছে, এখন আর এখানে দাঁড়ানো যাচ্ছে না। হোটেলে পৌঁছে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এবার চলো তোমাদেরকে বলে দিই প্রভুর ভোগ প্রসাদ হিসাবে আমাদেরকে কি কি দেওয়া হয়েছিল। আমাদের দেওয়া হয়েছিল সাদা ভাত, ঘি ভাত, পোলাও আর তার সাথে ছিল খিচুড়ি। এছাড়াও দেওয়া হয়েছিল দু রকমের সবজি, মালপোয়া এবং লাবড়ি বা বলতে পারো ক্ষীর। তো প্রভুর ভোগ প্রসাদের স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, সেই স্বাদ তো অতুলনীয়। আর আমরা যেহেতু তিনজন ছিলাম তো আমাদের পান্ডাকে সে মতোই বলা হয়েছিল এবং উনি কিন্তু আমাদের তিনজনের মতোই যথেষ্ট পরিমাণে প্রসাদ আমাদেরকে এনে দিয়েছিলেন।
পুরীর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, আর অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।